এই যে একটু সময় নিয়ে ভালো করে চটকে নিতে হবে। হয়ে গেছে আমার রেডি। অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ খেতে ভালো লাগে। গরম ভাতে শুধু এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর আমার রেসিপিগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন। আর পরবর্তী নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হয়ে গেল আমার অসাধারণ স্বাদের নতুনত্ব একটি ভর্তা। অবশ্যই একবার ট্রাই করবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। চিকেন তো অনেকভাবেই খাওয়া হয়েছে, এইভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে।